বর্তমানে ক্রোয়েশিয়ার অনেকেই ওয়ার্ক পারমিট পাচ্ছেন, বাট আপনাদের মাঝে একটা ভীত সন্ত্রস্ত বা আপনাদের একটা সন্দিহান কাজ করতেছে, আপনাদের ওয়ার্ক পারমিটগুলো রিয়েল নাকি ফেক সেটা চেক করতে পারছেন না। ইনশাল্লাহ আমি আজকে জানিয়ে দিব কিভাবে আপনারা নিজে নিজে ঘরে বসে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটগুলো চেক করতে পারবেন। মার্চ মাসে আপনারা যেরকম ওয়ার্ক পারমিট পাচ্ছেন, যেরকম ভিসা পাচ্ছেন, ঠিক সেরকম রিফিউজাল হচ্ছে। I mean fifty fifty chance আপনাদের। আপনারা যারা ভিসা পাচ্ছেন অনেকেই অনেকেই আবার বেশিরভাগই রিজেক্ট খাচ্ছেন। বাট কেন আপনারা বেশিরভাগ রিজেক্ট হচ্ছেন এটার কোনো কারণ জানতেছেন না। এবং ক্রোয়েশিয়ায় কিছু নতুন নতুন পরিবর্তন এবং যে জিনিসগুলোর প্রতি আপনার লক্ষ্য রাখা দরকার সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর মতো ক্রোয়েশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তার কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেব যে বর্তমানে ক্রোয়েশিয়ার অনেক অনেক পারমিট বের হচ্ছে এবং সেই সাথে আপনাদের মনে প্রশ্ন জাগতেছে আপনাদের পারমিটগুলো অরিজিনাল কিনা নাকি ফেক, আপনারা কিভাবে চেক করবেন সেই সকল বিষয়। এবং ক্রোয়েশিয়ায় বর্তমানে কিছু নিয়ম চেঞ্জেস আসতেছে এবং কিছু কিছু জিনিসের পরিবর্তন হচ্ছে, যে জিনিসগুলোর প্রতি আপনাদের নজর রাখা উচিত, আদারওয়াইজ আপনি প্রতারিত হতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত ভিসাটি আপনি নাও পেতে পারেন। সো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যে সকল ভাইরা আপনারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদের জন্য আশা করি না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল আইকনটি চেপে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thanks a lot. So let's get start the video. চলুন ফার্স্ট অফ অল কথা বলা যাক যে আপনারা যে পারমিট পাচ্ছেন সেই পারমিটগুলো রিয়েল নাকি ফেক, এই জিনিসটা যে আপনারা যাচাই বাছাই করবেন সে ব্যাপারে কিছু কথা বলি। ফার্স্ট অফ অল আমি বলবো যে এখন মোটামুটি আপনার অনেকেই ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট পাচ্ছেন, বাট আপনারা বাংলাদেশে, মিডল ইস্টে এবং বিভিন্ন দেশ থেকে যে যেই দেশ থেকে আবেদন করতেছেন আপনারা ভেবেই নিয়েছেন ক্রোয়েশিয়া বন্ধ। বাট আমি আজ পর্যন্ত আপনাদেরকে বলেছি যে ক্রোয়েশিয়া বন্ধ হয়নি। ক্রোয়েশিয়া বন্ধ হয়ে গিয়েছিল কাদের জন্য? কিছু কিছু ইউটিউবার এবং কিছু কিছু ফেসবুক পেজ তাদের যে ভিডিও, সেই ভিডিওর মাধ্যমে বন্ধ হয়ে গেছে। বাট রিয়েল বা অ্যাকচুয়াল যে খবরটা সেটা এখনো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট বন্ধ হয়নি। সেটারই রেশ ধরে এখন আপনার মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে আপনারা অনেকেই ওয়ার্ক পারমিট পাচ্ছেন। অনেকের সঙ্গে আমার কথা হচ্ছে, আমার বিগত ভিডিওতে অনেকেই কমেন্টস করতেছেন, ভাইয়া আমরা তো এখন ওয়ার্ক পারমিট পাচ্ছি, এই ওয়ার্ক পারমিটগুলো রিয়েল নাকি ফেক আমরা এটা যাচাই বাছাই করতে পারছি না। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনারা কোম্পানি ওয়াল এবং যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে আপনারা চাইলে সার্চ করতে পারেন, বাট অবশ্যই সেখানে আপনার কোম্পানির পুরো যে নামটা সেই জিনিসটা আপনারা মেনশন করবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনি একটা ধারণা পাবেন। এবং এর থেকে অথেন্টিক আরেকটা ওয়ে রয়েছে, সেটা কি? সেটা হচ্ছে আপনারা চাইলে আপনার কোন সিটি থেকে, I mean আপনার যে পারমিটটা বের হয়েছে সেটা কোম্পানিটা কোন সিটি থেকে বের হয়েছে, আপনারা সেই সিটির নাম দিয়ে, I mean এক কথায় বলবো for example Zagreb, Zagreb police station, এইভাবে আপনারা গুগলে গিয়ে সার্চ দেন। সেইখানে সার্চ দিলে আপনারা পুলিশ স্টেশনের বিভিন্ন আপনার মেল ঠিকানা পাবেন এবং যে কোম্পানি থেকে আপনাদেরকে দিচ্ছে সেই কোম্পানি কোন জায়গায় অবস্থিত, সেই সিটি, Everything সব ডিটেলস আপনারা পাবেন। সেই সকল ডিটেলস পাওয়ার পরে আপনারা ক্রোয়েশিয়ার যে এম্বাসি, সে এম্বাসি বরাবর আপনারা মেল করেন। আপনারা চাইলে যে কোনো ক্রোয়েশিয়ান এম্বাসির মেলও মেল করতে পারেন। আপনারা পারমিট পাওয়ার সঙ্গে সঙ্গে কোম্পানি ওয়াল দিয়ে একবার চেক করেন, দেন আপনি ক্রোয়েশিয়ার পুলিশ স্টেশনে আপনার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের আপনার ফ্রন্ট এবং ব্যাক Everything সব কিছু একটা স্ক্যানের মাধ্যমে একটা ছবি নিয়ে বা পিডিএফ আকার করে তারপর আপনার যে পারমিটগুলো রয়েছে আপনার সেই পারমিটগুলো এবং যে অন্যান্য ডকুমেন্টেশনগুলো রয়েছে সেই ডকুমেন্টেশন Everything সব কিছু দিয়ে আপনারা তাদেরকে মেল করতে পারেন। ফর এক্সাম্পল ক্রোয়েশিয়ার যে থানাগুলো রয়েছে সেখানে চাইলে আপনারা ক্রোয়েশিয়ার যে এম্বাসি রয়েছে সেই এম্বাসিতে সবকিছু মেল করার পরে উইদিন আপনি দুই থেকে তিন দিনের ভিতর একটা রেজাল্ট পাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদেরকে, কারণ আমি এটা নিয়ে অলরেডি কাজ করতেছি, আমি ক্রোয়েশিয়ার যে অথেন্টিক যে আপনার থানার সঙ্গে লিঙ্ক আপগুলো করা হয়, তাদের যে মেল অ্যাড্রেসগুলো, এই সব কিছু দিয়ে আপনাদের ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে আমি একটা ভিডিও দিব, যেটার থ্রুতে আপনারা চাইলে সেখানে আপনারা আপনাদের সব ডকুমেন্টেশন নিয়ে আপনারা যাচাই বাছাই করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে ওয়ার্ক পারমিটটা সেটা আপনারা কিভাবে চেক করবেন। বাট এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন আসতে পারে যে বর্তমানে যে ভিসা রেশিও চলতেছে, ওয়ার্ক পারমিট এবং যে ইনভিটেশন লেটার Everything, আপনার যে ডকুমেন্টেশন, সেই জিনিসগুলা কেন এত রিজেক্ট হচ্ছে? অবশ্যই এটার তো কোনো না কোনো একটা রিজন রয়েছে। কোন রিজনের পরিপ্রেক্ষিতে আপনাদের ভিসাগুলোকে রিজেক্ট করতেছে? আপনারা ভাবতেছেন ক্রোয়েশিয়া বাংলাদেশিদেরকে ব্যান করে দিছে, যার জন্য আপনারা ভাবতেছেন যে আপনাদের ভিসা হচ্ছে না। বাট এই কথাটা পুরোপুরি মিথ্যা, আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলছি। তার কারণ এখন অনেকেই ওয়ার্ক পারমিট পাচ্ছেন, হ্যাঁ ভিসা রেশিও ফিফটি ফিফটি যাবে, এবং এখন বর্তমানে যারা আপনারা পারমিট পাচ্ছেন, যেভাবে আপনারা পারমিট পাচ্ছেন তার বেশিরভাগই আপনার ফেক পারমিট। আমি কথাটা কেন বলতেছি, কারণ আমার সঙ্গে যত ভাইয়ের কথা হয়েছে তারা এজেন্সিকে প্রেশারাইজড করে যে আমাদের পারমিটটা কবে আসবে কবে আসবে, সেই জিনিসগুলা আপনাদের সেই এজেন্সিগুলা মানতে না পেরে আপনাদেরকে হাতে বানিয়ে ফেক পারমিট দিচ্ছে। এবং বেশিরভাগ সময় যে জিনিসটা হচ্ছে আপনার এজেন্সি নিজেই জানতেছে না যে সে কি আসলে অরিজিনাল পারমিট পেয়েছে নাকি ফেক পারমিট পেয়েছে। তো চলুন আমি এবারে আপনাদেরকে এ ব্যাপারে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি, বাট এ বিষয়টা অনেক অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা আগে জিনিসটা বোঝার চেষ্টা করবেন, দেখবেন, তারপরে মন্তব্য করবেন। সো এ বিষয়ে আসার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অ্যাটলিস্ট আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার সবচেয়ে বড় যে কারণটা সেটা হচ্ছে আপনার ল্যাক অফ নলেজ। এক কথায় আমি বলবো সেটা হচ্ছে আপনার যে এজেন্সি সেও পরিপূর্ণভাবে জানে না যে ক্রোয়েশিয়া সম্পর্কে এবং ক্রোয়েশিয়ার যে মানে কার্যক্রম যেভাবে হয়, I mean ক্রোয়েশিয়ার যে নিয়ম, যে রুলসগুলো, সেই জিনিসগুলো আপনার এজেন্সিরই ধারণা নেই।
কথাটা হয়তো বা আমি বলার পর আপনারা অনেকেই বলতেছেন যে এটা আপনি কেমন বলতেছেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের বিভিন্ন বড় বড় ইউটিউবার যারা এজেন্সি চালায়, যারা এজেন্সির মালিক, তারা আমার ফলোয়ার, তারা আমাকে অনুসরণ করে এবং অন্যান্য যে সকল ইউটিউবার ভাইরা এভাবে ভিসা ইনফরমেশন দেয় তাদেরকে ফলো আপ করে। এক কথায় বলবো, আপনি যে এজেন্সির কাছে আবেদন করছেন সেই এজেন্সিটা পুরো নলেজটা রাখে হচ্ছে ইউটিউব বেসড। ইউটিউব থেকে তারা ভিডিও ঘাটাঘাটি করে দেখে যে ইনফরমেশনগুলো পায় সেটা আপনাদেরকে থ্রোতে জানিয়ে দেয়। দেখেন, মানে ছোট্ট একটা কথা বলি, আপনি যে ইনভিটেশন লেটারটা পেয়েছেন সেটার ওএবি নাম্বার এবং আপনার যে পারমিট আছে সেটার ওআইবি নাম্বার দুইটাই দুই রকম, কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই। কোম্পানি এক, এভরিথিং এক, সবকিছু এক। আপনার ওআইবি নাম্বার যদি ইনভিটেশন লেটারের সঙ্গে আপনার পারমিটের মিল না থাকে, তো তাহলে কিভাবে আপনি ভিসা পাবেন? আপনার ভিসা তো রিফিউজড হবে হান্ড্রেড পার্সেন্ট। এজেন্সির এতটুকু কমন সেন্স নেই যে এডিট করে যে জিনিসটা আপনাকে দিয়েছে, যে দুইটা নাম্বারই আমি এক করে তারপরে দেই। এই সকল মানে ছোট ছোট যে ভুলগুলো রয়েছে সেই জিনিসগুলোর জন্যই আপনার ভিসা রিজেক্ট হচ্ছে। এবং সবচেয়ে বেশি ভিসা রিজেক্ট হচ্ছে আপনার ফেক যে ডকুমেন্টেশন সেইগুলোর জন্য। দেখা যাচ্ছে আপনার এজেন্সি, এই যে আমি যে ভুলটার কথা বললাম, ওআইবি নাম্বার দুইটা দুই রকমের এবং কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার এখন আপনাদেরকে দিতে হবে, এটা নতুন নিয়ম। সে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার অনেকে পায় না। অনেকে আবার দেখা যাচ্ছে যে বাংলাদেশে বসে শুধুমাত্র ক্রোয়েশিয়া থেকে ফোনের মাধ্যমে বা কোনো একটা থার্ড পার্টির মাধ্যমে পারমিটগুলো কালেক্ট করতেছে এবং ক্রোয়েশিয়া থেকে দেখা যাচ্ছে তাদেরকে এডিট করে ফেক পারমিট দিচ্ছে। কিছুদিন আগে আমার একটা এজেন্সি ভাইয়ের সঙ্গে কথা হয়, তিনি আমাকে বলেন তার বারো জন ক্লায়েন্টকে ওয়ার্ক পারমিট দিচ্ছে যেগুলো টোটালি ফেক, বাট এডিটগুলো এত স্মুথ ছিল, এত সূক্ষ্ম ছিল যে সে ভাইটা ধরেই নিয়েছিল যে এভরিথিং সবকিছু ঠিকঠাক রয়েছে, কারণ তিনি জানেই না যে তিনি এই ওয়ার্ক পারমিটগুলো কিভাবে চেক করবে। তিনি চোখের দেখায় ওয়ার্ক পারমিটটাকে রিয়েল ভেবে সেই ভাইদেরকে দিয়ে দেয় এবং তারা রিফিউজড খায়। সো যারা রিফিউজ খাচ্ছে তারা এসে সেই এজেন্সিকে ধরে তুমি আমাদেরকে ফেক ডকুমেন্টেশন দিছো। এখন দেখেন ক্রোয়েশিয়া থেকেই এরকম প্রতারণা করা হচ্ছে, যেটা আপনার এজেন্সি যার উপর আপনি মানে বিশ্বাস করে ফাইল জমা দিয়ে বসে আছেন, সেই আপনার সবকিছু করে দিবে, যাকে আপনি এত কিছু ভাবতেছেন সে পূর্ণাঙ্গ কোনো জ্ঞানই রাখতেছেন আপনার ওয়ার্ক পারমিট সম্পর্কে। সো আমি বলবো যে যে জিনিসগুলোর কথা বললাম এই জিনিসগুলো আপনারা অনুসরণ করার চেষ্টা করবেন। তো চলুন এবার কথা বলা যাক যে বর্তমানে নতুন যে চেঞ্জেসগুলো আসতেছে এবং আসছে, এবং অনেকে প্রশ্ন করেন ক্রোয়েশিয়া বন্ধ আছে নাকি ক্রোয়েশিয়া ভিসা দিচ্ছে কিনা, এ বিষয়ে কিছু কথা বলি। ফার্স্ট অফ অল আমি বলবো ক্রোয়েশিয়া বন্ধ হয়নি, ক্রোয়েশিয়া পারমিট দিচ্ছে। এখন অনেকেই পারমিট পাচ্ছে। আমার ভিডিওর কমেন্টস বক্স যদি আপনারা চেক করেন অনেকেই কমেন্টস করবেন যারা পারমিট পাচ্ছে, বাট প্রশ্ন হচ্ছে সে পারমিটটা রিয়েল নাকি ফেক, এটা নিয়ে যে সকল ভাইয়েরা পারমিট পাচ্ছে তাদের ভিতরে একটা দ্বিধা বা দ্বন্দ্ব কাজ করতেছে। ফার্স্ট অফ অল স্মুথলি বলে দিলাম, আপনারা চাইলে যেভাবে চেক করা যায় এভাবে চেক করেন। তারপর আপনার ক্রোয়েশিয়া এম্বাসির সঙ্গে যোগাযোগ করেন, যে নিয়মগুলো বললাম সেই নিয়ম অনুসারে চেক করেন। বাট নতুন যে ডকুমেন্টেশনের যে প্রবলেমগুলা এবং চেঞ্জেসগুলা, এ বিষয়টা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল, এখন যদি কোম্পানি আপনাকে নিতে চায় তো তাহলে সেই সকল কোম্পানির বিগত এক বছরের যে একটা হিস্ট্রি, তার সব কিছুই ক্রোয়েশিয়ার থানাতে আপনার সাবমিট করতে হবে। তার মানে হচ্ছে বিগত এক বছরে সে কি পরিমাণ কর্মী নিয়েছে এবং সেই কর্মীগুলোকে সে ঠিকঠাকভাবে বেতন দিয়েছে কিনা, অ্যাকোমোডেশন দিয়েছে কিনা, এভরিথিং সবকিছু প্রুভ করতে হবে যখনই আপনার জন্য তারা ওয়ার্ক পারমিটে আবেদন করবে। সো এটা একটা পরিবর্তন। এখন আপনার ডকুমেন্টেশনের সঙ্গে অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড আপনার যে কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন সেই কোম্পানির রেজিস্ট্রেশন পেপার দিতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এখন ভিসা রেশিওটা আমি ফিফটি ফিফটি বলবো। তার কারণ এখন চুল চেরা বিশ্লেষণ করে তারপরে আপনাদেরকে ওয়ার্ক পারমিটগুলো ইস্যু করা হচ্ছে। সো আমি বলবো যে এখন সেই সকল কোম্পানির ভিসা রেশিও ভালো থাকবে এবং ওয়ার্ক পারমিট পেলে ভিসা ভালো হবে যে সকল কোম্পানি রেপুটেটেড কোম্পানি। দেখা যাচ্ছে কোনো একটা কোম্পানি ক্রোয়েশিয়া সেনজেন হওয়ার আগ থেকে প্রতিষ্ঠিত, ফর এক্সাম্পল ক্রোয়েশিয়া সেনজেন হওয়ার আগ থেকেই সেই কোম্পানি বিদেশি কর্মী হায়ার করে, তাদের এভরিথিং সব কিছু ঠিকঠাক রয়েছে। সো সেই সকল ট্রাস্টেবল এবং রেপুটেটেড কোম্পানি থেকে যদি আপনারা ওয়ার্ক পারমিট পান, আপনি চোখ বন্ধ করে ইনশাল্লাহ ক্রোয়েশিয়া আসতে পারবেন। এবং এই মাসে ভিসা রেশিওর কথা আমি যদি বলি ফিফটি ফিফটি, আমি কথাটা বারবার এর জন্যই বলতেছি, তার কারণ হচ্ছে নতুন অনেক কোম্পানি রয়েছে যারা ওয়ার্ক পারমিট বের করে দিচ্ছে, আবার ফেক ডকুমেন্টেশনের যে প্রবলেমগুলো সেগুলো রয়েছে, এবং বাংলাদেশের কিছু এজেন্সির গাফিলতি আমি বলবো তারা কোনো কিছু ম্যানেজ করতে না পেরে নিজেরাই হাতে বানিয়ে ওয়ার্ক পারমিট দিচ্ছে। সো আমি বলবো যে যে সকল ভাইয়েরা আপনারা ক্রোয়েশিয়া আসতে চাচ্ছেন তাদেরকে এটা মেনে নিতে হবে যে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা আগের মতো থাকবে না। ইনশাল্লাহ সেটা ইন ফিউচারে ভালো হতে পারে, আবার এর থেকে আরও খারাপ হয়ে যেতে পারে। বাট ক্রোয়েশিয়া খোলা রয়েছে, ভিসা দিচ্ছে, বাট সেটা কার? যারা অথেন্টিক তাদের। সো আমি আপনাদেরকে অনুরোধ করব যে সকল ভাইয়েরা আপনারা পারমিট নিয়ে টেনশন করতেছেন রিয়েল নাকি ফেক, এভাবে চেক করতে পারেন। আবার যারা অনলাইন আবেদন করে বসে আছেন দীর্ঘদিন থেকে, আমি বলবো যে দেখেন এখন যে রেজাল্টটা সেটা খুব তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে এখন সামার চলে আসছে। জিনিসগুলো বোঝার চেষ্টা করবেন, নিজের মন গড়া কথা বলতেছি না। একটা জিনিস ইনফরমেশন বের করতে অনেকটা সময় লাগে, অনেক কিছু ঘাটাঘাটি করে আপনাদেরকে ভিডিও দিই। এখন যেহেতু আপনার সামারটা চলে আসছে, গরমের সময় চলে আসতেছে, এখন সিজনটা চলে আসবে। I mean এখন মোটামুটি ধরেই নেন যে আপনি এখন সিজনটা চলে আসছে। সো এখন ক্রোয়েশিয়ার এজেন্সি বা ক্রোয়েশিয়ার যে এম্বাসি রয়েছে এবং ক্রোয়েশিয়ার যে কোম্পানিগুলো রয়েছে তাদের সবারই এখন এই সিজনাল ওয়ার্কের প্রতি ফোকাস দিতে হবে। এবং এর মাঝখানে যারা লং টার্ম ভিসার জন্য আবেদন করতেছেন, হিউজ একটা গ্যাপ তৈরি হয়ে গেছে, সেই জিনিসগুলোকে তারা রিডিউস করবে। রিডিউস মানে হচ্ছে এই জিনিসগুলোকে তারা কমানোর চেষ্টা করবে, বাট সেটার রেজাল্টটা কি আসবে সেটা আমি বলতে পারবো না। আমি বারবার বলতেছি এটা ফিফটি ফিফটি হতে পারে, আপনার ভিসা হতে পারে, হতে পারে আপনার রিজেক্ট হতে পারে, বাট বিগত দিনে যে পেন্ডিং কাজগুলো রয়েছে এগুলো সবকিছু রিলিজ করে যে সকল ভাইরা সিজনাল ভিসার জন্য আবেদন করতেছেন তাদেরকে আবার নতুন করে ভিসা দেওয়া শুরু করবে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। সো সেই ক্ষেত্রে যারা বিভিন্ন দিন থেকে ওয়েট করতেছেন, আমি এক কথাই বলবো, যারা আপনারা নভেম্বরের আগে নভেম্বরের আগে অনলাইন নিয়ে বসে আছেন, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনার এজেন্সিকে বলেন আবার নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে। নভেম্বরের আগে যে সকল ভাইরা আবেদন করছেন তাদের ওয়ার্ক পারমিট না আসার সম্ভাবনাটা বেশি। তারপরও আপনি চাইলে মার্চ মাসটা অপেক্ষা করে দেখতে পারেন, বাট মার্চের পরে এটার আশা আপনারা ছেড়ে দিতে পারেন, আপনার এজেন্সিকে বলে নতুন করে আবেদন করতে। এবং ক্রোয়েশিয়াতে এমন কিছু সিটি রয়েছে যে সিটিগুলোতে আপনি যদি আবেদন করেন উইদিন আঠাশ থেকে তিরিশ দিন আপনি ওয়ার্ক পারমিট পাবেন। আবার এমন কিছু সিটি রয়েছে যেখানে যদি আপনি আবেদন করেন সেটা আপনার একটা দীর্ঘক্ষণ সময় লাগতে পারে, হতে পারে সেটা এপ্রিলের পরেও চলে যেতে পারে। ইনশাল্লাহ আমি আমার পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়ার কোন কোন সিটিগুলোতে এখন আপনি আবেদন করলে হান্ড্রেডে হান্ড্রেড এক মাসের ভিতরে ওয়ার্ক পারমিট পাবেন, অনলাইন অ্যাপ্রুভাল পাবেন, সব কিছু পাবেন, আমি সেই জিনিসগুলো বলার চেষ্টা করব এবং কোন সিটিতে আপনার অনেকটাই দেরি হয়ে যাবে সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করব। যদি এই বিষয়ে আপনাদের কোনো ইন্টারেস্ট থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। সো আজকের ভিডিও আর বড় করতেছি না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ক্রোয়েশিয়ানে এই যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললাম এগুলো প্রুফ আকারে আমি আপনাদেরকে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। বর্তমানে যে প্রতারণাগুলো চলতেছে এগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন, ভালো অথেন্টিক মাধ্যম হলে ক্রোয়েশিয়ার জন্য আবেদন করতে পারেন। সো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।